প্রচণ্ড গরম পড়েছে আজ কয়েকদিন ধরে। আজকে একটু মাখামাখি খাবো, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। মাখামাখিটা খাওয়ার জন্য আমি নিয়েছি এখানে তিন পিস তেঁতুল, তিনটা লেবুকে কেটে নিয়েছি, এখানে একটু সামান্য মরিচের গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, বিট লবণ নিয়েছি, এখানে নিয়েছি চার পাঁচটা শুকনো মরিচ ভাজা, ওখানে নিয়েছি একটু মিষ্টির জন্য চিনি। আর ওখানে কাসন্দিটা দেখছেন, এটা হলো আমার নিজের হাতে বানানো, আমি বানিয়েছি। এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে কাসন্দির পুরো রেসিপিটা। তাহলে আমি মাখামাখিটা শুরু করছি। আমরা সবসময় লেবুর পিনিক খেয়েছি, আজকে আমি তেঁতুল, লেবু আর কাসুন্দি দিয়ে তেঁতুলের পিনিক বানাবো। এখন আমি দিয়ে দিচ্ছি কাসুন্দিটা। যদি ভালো লাগে একবার বানিয়ে খেয়ে দেখবেন।